এই যে টেবিলটা অগুছানো ছিল, এখন একটু গুছাই নিলাম। যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি আগে। কাজ না করলে সব কাঁচায় থাকে যে আমারে গুছা, আমারে গুছা। এই যে এখন স্নানটা সাইরা পূজাটা আগে দিয়া নেই সকাল সকাল, তারপরে যা করণের করি। এই যে অন্য কাজ, পূজা টুজা দিয়ে আসলাম, অন্য অন্য কাজকর্ম সাইরা ফিরে আসলাম। এখন এই তো ইটা মিলনটা কেটে নেই, কাটলে খাওয়া হইব, না কাটলে না খাওয়া হইব। এখানে কেটে কুটে দেই, কেটে ফ্রিজে রাখি, ঠান্ডা হইলে খাওয়া যাইব। ছেলেরা তো খাইতেই চায় না, একবারে কোনো ফলই খাইতে চায় না। এই যে এখানে মাছটি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এই যে হলুদ আর লবণ মেখে রাখি, রান্নাটা করুম। এখন আগে সবকিছু গুছাই গাছাই নেই। এখানে মাছের মধ্যে দিব আলু। এখন একটু মাছটারে লবণ টবণ মেখে রাখি, হলুদ লবণ মেখে তারপরে সবজিটা একটু কেটে নেই, আর কি কি রান্না করুম গুছাই গাছাই নেই, তারপরে রান্নাটা বসাই। তোমরা সাথে থাকো। এখানে মাছের জন্য দিয়ে দিলাম বেগুন, বেগুনের চুকলাটি ফালাই দিলাম, আর আলু দিতেছি। রান্না করব আর ডাল, আর ডাল আর মাছ, আর কি রান্না করি এখন তো বলতে পারি না, আস্তে আস্তে রেডি করি। আলু দিলাম এইভাবে করে দিলাম চাকরিতে জয়েন। এই যে এখন এই যে তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেই আগে, বেগুনটাও আগে ভেজে নেব। টমেটো কিনে যে এত সুন্দর টসটসা, একবারে তরতাজা। ছেলেরা তো টমেটো খাইতে চায় না, এখন মাছের মধ্যে দিয়া খাওয়াবো একবারে মিক্স করে, একটু কুচি কুচি করে কাইটা মাছের সাথে ঝোলের সাথে দিয়া খাওয়াই দিব। মানে ছেলেরা টমেটো খাইতেই চায় না। কুচাই নিলাম, তেলের মধ্যে দিয়া দিব। এই যে এখানে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। একে একে হলুদ মরিচ, মরিচ তো কাঁচা মরিচ দিব, দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর এই যে মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে কষাইতে থাকি। আর এই যে সাথে কাঁচামরিচ দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিলাম জল, এটা দিয়ে দিলাম গরম জল। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, ঝোলটা ফুটে উঠলেই মাছ আর বেগুনটা দিয়ে দিব। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছ দিয়ে দিলাম, বেগুনটিও দিয়ে দিই। তেল দিয়ে দিলাম। এখন একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষা পাঁচফোড়ন। এই যে কিউ ফলটা দিয়া চাটনি বানায় রাখি, খাওয়া হয়ে যাবো না। সাথে একটু তেঁতুল দিব না, টক টক হইব। বানায় তো রাখতাছি, এলা কে খায় না খায় জানি না। ফলটি একবারে অনেক নরম হয়ে গেছে, আমি ওকে চাটনি করে রাখি, ভালো হইব। একটু হলুদ দিয়ে দিই। আর দিয়ে দিই লবণ। যে তেঁতুল, তেঁতুল একটা দিয়ে দিলাম, অনেক টক তেঁতুলটি। সামান্য একটু জল দিব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর জলটা সিদ্ধ হইলে যে টকটা চাটনিটা টেস্ট হইব। অল্প পরিমাণ চিনি দিয়ে দিই। তেঁতুলটা দিয়ে অনেক টক হয়ে গেছে। আজকে তো চমৎকার রোদ উঠছে। আর এই যে দেখো, ছেলে কলেজ থেকে আসলো, কলেজ থেকে এসে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, তারপরেও এই নুডলস রান্না করে খাইতেছে, ওরটাও এই রান্না করতেছে। দেখো এই যে। আজকে তো তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে 12:15। কি কি রান্না করলাম, এই যে মাছ আর চাটনি আছে, ডাল আছে।
আর ওই যে দেখো ছেলে খাইতাছে, ছেলে নুডলস খাইতাছে, কি জাল করে রান্না করছে গো। ইসি দেখো ফ্যান চাইরা ফ্যান চাইরা খাইতাছে। ইসি কি জাল মরিচ কিনে দিল। দেখো এই যে গরমের মধ্যে আজকে কি কি রেসিপি তৈরি করছি তোমরা তো দেখছোই। এই যে মাছ রান্না করছি, আর এই যে কিউ ফল দিয়ে আর তেঁতুল দিয়ে একটা চাটনি রান্না করছি, টক টক একটু টক মিষ্টি মিলাই এই রান্নাটা করছি, কিন্তু অনেক টেস্টি হয়েছে খাইতে। ছেলেকে বলি খা, ছেলেরা খাইব না, কয় কিউ ফলটা, কিউর ফলটা কিন্তু টক টক, এই কারণে রান্নাটা করছি, অনেক টেস্ট হয়েছে। আর এত রৌদ্র গরম, এই গরমের মধ্যে একটু টক চাটনি খাইলে একটু ভালোই লাগে। এদুগা ভাত খেয়ে দেখ অনেক মজা। France এ যে এত গরম, যেমন গরম তেমন শীত, শীতের মধ্যেও অনেক শীত, কঠিন শীত হয়, শীত লাগে, কিন্তু জামা কাপড় মোজা টুজা টুপি মুপি পরলে সব শীত নিবারণ হয়। কিন্তু গরমের মধ্যে যে আমরা সহ্যই করতে পারি না, এত গরম, অনেক অসহ্য লাগে গরমটা। দেখো তারপর একটু বাতাস আছে, তারপরেও শরীরের মধ্যে বিন্দে যায় আর রোদ্রুটা, আর শরীরে এত যে তাপ লাগে, কিন্তু শরীর ঘামায় না, কিন্তু তাপটা লাগে অনেক, আর অস্থির অস্থির লাগে। এইটা তাপটা, সূর্যের তাপটা লাগে, কিন্তু শরীর ঘামায় না, আর অস্থির অস্থির করে এত গরম সহ্য করতে পারি না। কিন্তু গরমের দেশের থেকে আইছি, তারপরও এখন গরম সইতে পারি না কি যে। তারপরও আমাদের এখানে চারিদিকটা গাছপালায় ভরপুর, অনেক গাছ আর চারিদিকে সবুজ, এই কারণে তারপর আরেকটু ভালো লাগে। অন্যান্য ফ্ল্যাটের সামনে কিন্তু গাছপালা তেমন নাই, আমাদের এখানে তো গ্রামের মতো গাছপালা, অনেকই ভালো লাগে। দেখো বিকেলবেলা আবার একটু কীর্তন শুনতে যাব, চলো আমরা কীর্তন শুনে আসি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তাকে যেটা কঠিন সংসারে, আরে প্রসাদ আসে তো দূর হবে, তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময়, কৃষ্ণ হইবারে জিহ্বার জয়, সপ্রসাদ অন্ন দিলা বাই।